হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আর পাশাপাশি মায়ের রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের সামনে নিয়ে এসেছি ডিম টোস্টের রেসিপি। তো চলো দেখে নাও আমি কিভাবে ডিম টোস্টটা বানিয়েছি। তো এখানে আমি দুটো ডিম টোস্ট বানাবো, এর জন্য আমি এই যে দেখো দুটো পাউরুটি নিয়ে নিয়েছি। এবার আর নিয়েছি চিনি, ডিম আর নুন। তো পাউরুটিগুলো দেখো আমি মাঝখান থেকে দু টুকরো করে নিয়েছি লম্বালম্বিভাবেই, আর এই যে পিছনের যে কালো অংশটা সেটা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। তো চলো এই যে দেখো আমি প্রথমে ডিমগুলোকে ফাটিয়ে নেব। এই যে দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর দেব স্বাদ অনুযায়ী নুন। এখানে তোমরা গোলমরিচ বা কাঁচা লঙ্কাও ইউজ করতে পারো। আমি বাচ্চাদের যেহেতু টিফিনে দেবো ওই জন্য আমি এখানে অন্য কিছু ইউজ করলাম না, শুধু নুন, চিনি আর ডিম। এবার এটাকে ভালো করে ফেটিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যাতে চিনিটা গুলে যায়। অন্যদিকে এই যে দেখো আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে আমি পাউরুটিগুলো দিয়ে দেব এবং পাউরুটিগুলো এপিট ওপিট করে একটু সেঁকে নেব। যে দেখো আমি দুটোই দিয়ে দিয়েছি, একটা সাইড আমার হয়ে গেছে, ওই জন্য আমি এটাকে উল্টে দেব। যে দেখো আমি উল্টে দিচ্ছি এবং দু সাইডই ভালোভাবে সেঁকে নেব। এই দুটো আমার সেঁকা হয়ে গেলে আমি বাদবাকিগুলো একই প্রসেসে সেঁকে নেব। এই যে দেখো প্রায় হয়ে গেছে। এই যে দেখো এপিট ওপিট করে আমি ভালোভাবে সেঁকে নিচ্ছি। এটা হয়ে গেছে, ওই জন্য উঠিয়ে নিলাম এবং বাদবাকিগুলো আমি একই প্রসেসে সেঁকে নেব। এই যে দেখো আমার পাউরুটিগুলো সেঁকাও হয়ে গেছে, ওই জন্য ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি সামান্য তেল। তেলটা একটু হয়ে আসলে আমি পুরো কড়াইতে ভালো করে তেলটা লাগিয়ে নেব। এবার খুন্তির সাহায্যে পুরো কড়াইটাতে আমাকে তেলটা লাগিয়ে নিতে হবে। তেলটা ভালো মতন হয়ে আসলে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম সেটাকে আরও একটু এইভাবে কাঁটা চামচের সাহায্যে নাড়িয়ে নেব, যাতে নুন আর চিনিটা ভালোভাবে গুলে যায়। এই যে দেখো এবার নুন চিনিটা ভালোভাবে মিশে গেলে আমি যে পাউরুটিটা সেঁকে রেখেছিলাম সেটাকে এভাবে ডিমের মধ্যে ভালোভাবে লাগিয়ে নেব এবং এটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। একইভাবে দেখো আমি আরও একটা দিয়ে দিয়েছি। একটা সাইড হয়ে আসলে আমি তারপর উল্টে দেব এবং দু পিঠ ভালোভাবে আমি এটাকে সেঁকে নেব। প্রায় হয়ে এসেছে, যে দেখো এবার আমি এটাকে নামিয়ে নেব।
বাদবাকিগুলোও আমি একই প্রসেসে বানিয়ে নেব। এটাকে তোমরা টমেটো সসের সঙ্গে সার্ভ করতে পারো, খুব ভালো লাগবে। আর বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারাও খুবই মজা পাবে এটাকে খেতে। তো চলো, আমার এই ডিম টোস্টের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।